হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। মাননীয় Director Tripura Higher Education Department Shri Animesh দেববর্মাজি একটি নোটিফিকেশন জারি করেছিল স্পট রাউন্ড এডমিশনের বিষয়ে ত্রিপুরার যে জেনারেল ডিগ্রি কলেজগুলো আছে বাইশটা, সেই কলেজগুলোতে। সেই নোটিফিকেশন মূল্যে আমরা আমাদের ফেভারিট বা আমাদের যে কাছের কলেজ আছে সেই কলেজে স্পট রাউন্ড এডমিশনের জন্য ফর্ম ফিল আপ করে সবাই জমা দিয়েছে। কিছু কিছু কলেজে, বিশেষ করে আগরতলার কিছু বনেদি কলেজগুলোতে গতকালকে অর্থাৎ সতেরো তারিখে মেরিট লিস্ট পাবলিশ হয়ে গেছে স্পট রাউন্ড এডমিশনের সাথে ওয়েটিং লিস্টও। আর কিছু কিছু কলেজে আজকে পাবলিশ হবে। এখন মেরিট লিস্ট পাবলিশ যে হবে, এখানে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেটের নাম থাকবে, প্রচুর সংখ্যক ক্যান্ডিডেটের নাম ওয়েটিং লিস্টে থাকবে, প্রচুর সংখ্যক ক্যান্ডিডেটের নাম থাকবেই না। কনফিউশন হলো প্রথমত যাদের নাম আছে তাদের এডমিশন প্রসেসটা কি হবে, আর যাদের নাম নেই তাদেরই বা কি হবে, তাদের ভবিষ্যৎটাই বা কি হবে। খুব কষ্টার্জিত করে মা বাবা পড়াশোনা করে টুয়েলভ পাস করিয়েছে ছেলে মেয়েকে। এখন ছেলে মেয়ে যদি কলেজ না পড়তে পারে, সারা জীবন কি উচ্চ মাধ্যমিক পাস বলেই বিবেচিত হবে? ও কি কোনোদিনও বিএ বিএসসি বিকম পাস করতে পারবে না? এরকম কি হতে পারে? ত্রিপুরায় কি অতীতে এরকম হয়েছে? হয়নি তো। তাহলে এত টেনশনে কিছু নেই, এই বিষয়ে আমরা আসছি। প্রথমত এডমিশনের যে প্রসেসটা সেটা একটু দেখে। ওমেন্স কলেজ আজকে মেরিট লিস্ট পাবলিশ হবে, তোমরা বিকাল চারটার ভিতরে মেরিট লিস্ট পাবলিশ হয়ে যাবে, কালকে থেকে কিন্তু এডমিশন শুরু হয়ে যাবে। তারপরে তোমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজ যে বেলোনিয়া, বেলোনিয়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজেরও মেরিট লিস্ট এখনো পাবলিশ হয়নি, আজকে ডেটে পাবলিশ হয়ে যাবে, তোমরা কাল থেকে কিন্তু এডমিশন নিয়ে নিতে পারবে। তারপরে তোমাদের যে নেক্সট কলেজ আছে দশরথ দেব মেমোরিয়াল কলেজ খোয়াই, সেই পার্টিকুলার কলেজেও তোমার আঠারো তারিখ থেকে এডমিশন শুরু হয়ে যাবে, অর্থাৎ মেরিট লিস্ট পাবলিশ হয়ে যাবে আজকের ডেটে। তারপর যেমন ধর্মনগর গভর্নমেন্ট ডিগ্রি কলেজ আছে, সেখানেও ভ্যাকেন্সি হয়েছে, আজকে তোমরা মেরিট লিস্ট পেয়ে যাবে, তারপর ডাইরেক্ট এডমিশন নিয়ে নিতে পারবে। তাছাড়া যে রামঠাকুর কলেজ, রামঠাকুর কলেজের মেরিট লিস্ট অলরেডি সতেরো তারিখ পাবলিশ হয়ে গেছে, আজকে দিয়ে কিন্তু রামঠাকুর কলেজে এডমিশন নিতেই হবে। রামঠাকুর কলেজের যে কিছু ক্রাইটেরিয়া আছে, ক্রাইটেরিয়াগুলোর ভিতরে কি হলো, তো তোমাদের কিন্তু মেরিট লিস্টে নাম থাকতে হবে। যারা যারা আজকে ডেটে এডমিশন নিতে যাবে রামঠাকুর কলেজে, তোমাদের কিন্তু সাড়ে এগারোটার ভিতর কলেজে গিয়ে তোমাদের হাজিরা বা অ্যাটেন্ডেন্স দিয়ে দিতে হবে। সাড়ে এগারোটার পরে গেলে কিন্তু তোমাকে আর অ্যালাউ করা হবে না। এখানে মেরিট লিস্ট যে দেওয়া আছে টোটাল মানে ফিফটি পার্সেন্ট বেশি নাম দেওয়া আছে মেরিট লিস্টে, অর্থাৎ যদি একশো জন ভ্যাকেন্সি থাকে দেড়শো জনের নাম দেওয়া আছে, মানে মেরিট লিস্ট থেকে কিন্তু ফিফটি পার্সেন্ট মানে কম চান্স পাবে। মেরিট লিস্ট অনুযায়ী কিন্তু সবাই চান্স পাবে না রামঠাকুর কলেজে যেটা বলা হয়েছে। এখানে বলা হয়েছে প্রথমত তোমাদের এলোকেশনটা কি হবে মেরিট লিস্টে, সাড়ে এগারোটার সময় তোমার অ্যাটেন্ডেন্স নিয়ে নেওয়া হবে, এরপরে মেরিট লিস্ট অনুযায়ী যাদের নাম আগে তাদের আস্তে আস্তে ডাকা হবে, ডাকার পরে যতক্ষণ পর্যন্ত সিট অ্যাভেলেবিলিটি থাকবে সাবজেক্ট ওয়াইজ সেই তখন কিন্তু তোমাদের কি কি করা হবে, তখন এডমিশনটা ক্লোজ হয়ে যাবে। এরপরে যারা যাদের নাম থাকবে তারা কিন্তু সুযোগ পাবে না। যার যার ডিপার্টমেন্ট ওয়াইজ তোমরা কিন্তু চলে যাবে, বেঙ্গলি হলে বেঙ্গলি, ইংলিশ হলে ইংলিশ, ডিপার্টমেন্ট ওয়াইজ কিন্তু মেরিট লিস্ট তোমাদের নাম ডাকা হবে। তখন তো সিনিয়র মেরিট লিস্ট আছে, এখানে দেখো নাম সুস্মিতা নমবদ্ধ প্রথম ডাকা হলো, মামতি দেবনাথ, মামনি দেবনাথ, জয়শ্রী বর্ধন, স্বরূপ দেবনাথ, এইভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাম ডাকা হলো। ধরো মাঝখানে রুবেল দেববর্মা আসলো না, তাহলে মনীষা আক্তার এর জায়গায় চলে গেল, বা প্রিয়াঙ্কা দত্ত আসলো না, চয়ন্তিকা শর্মা চলে গেল। এইভাবে নাম ওয়াইজ মেরিট লিস্টে নাম ডাকা হবে। এখানে দেখো পনেরোটা নাম আছে বেঙ্গলিতে, কিন্তু বেঙ্গলিতে কিন্তু দশটা দশটা সিট ভ্যাকেন্সি আছে। তাহলে পাঁচটা পাঁচজন এখানে অবশ্যই চান্স পাবে না। উপরে থেকে যদি কেউ অ্যাটেন্ডেন্স না দেয় বা যদি না যেতে পারে, তাহলে নিচে থেকে যারা আছে তারা চান্স পেয়ে যাবে। তাই সাড়ে এগারোটা কিন্তু রামঠাকুর কলেজে অবশ্যই সাড়ে এগারোটার ভিতরে পৌঁছে যেতে হবে। সাড়ে এগারোটার পরে পৌঁছলে কিন্তু তোমার এডমিশনটা কেউ অন্য কেউ পেয়ে যাবে। এটা হলো রামঠাকুর কলেজে এডমিশন প্রসেস। এরপরেও যদি আজকের ডেটে এডমিশন নেওয়ার পরেও যদি রামঠাকুর কলেজে কিছু ভ্যাকেন্সি থাকে থাকে তাহলে আজকের ডেটে সন্ধ্যা ছয়টার দিকে আরেকটা মেরিট লিস্ট পাবলিশ করা হবে। এখানে যাওয়ার সময় যখন তোমার এডমিশন নিতে যাবে তখন অবশ্যই কিছু ডকুমেন্ট যেগুলো আছে সেগুলো অবশ্যই নিয়ে যেতে হবে। তোমাদের all original document and xerox copy, one copy xerox যেটা নিয়ে যেতে হবে। যেমন তোমার স্কুল লিভিং সার্টিফিকেট আছে, পিআরটিসি আছে, আধার কার্ড আছে, কাস্ট সার্টিফিকেট আছে, মাধ্যমিক মার্কশিট আছে, তারপর এডমিট কার্ড আছে এবং অরিজিনাল যে তুমি অ্যাপ্লিকেশন করেছিল অনলাইন সেই অ্যাপ্লিকেশন ফর্মটা আছে, বা তোমরা যে অফলাইন স্পট এডমিশন নিয়েছো সেই ফর্মটা আছে। এডমিশন ফি রামঠাকুর কলেজে আর্টসের কম আছে ছয়শো বাইশ টাকা, সায়েন্সের নশো বাষট্টি টাকা, এটা কিন্তু তোমাদের দিতে হবে। গার্লসের কিন্তু কোনো টাকা লাগবে না। সেম ভাবে যদি আমরা দেখি এই এমবিপি কলেজ, এমবিপি কলেজও আজকে কিন্তু এডমিশন নিয়ে নিতে হবে। সকাল এগারোটা থেকে তিনটার ভিতরে তোমাদের এডমিশন পৌঁছে দিতে হবে। কালকে ডেটই পাবলিশ হয়ে গেছে এমবিপি কলেজের মেরিট লিস্ট। সেখানেও দেখো এখানে নাম দেওয়া আছে, যাদের নাম দেওয়া আছে সবাই কিন্তু এখানে এডমিশন নেওয়ার সুযোগ পাবে। ধরো আমি এখানে বেঙ্গলি দেখলাম, সবাই এডমিশন নেওয়ার সুযোগ পাবে একচল্লিশ জন। একচল্লিশ জন এডমিশন আজকে ডেটে নিয়ে নিতে পারবে। যদি একচল্লিশ জনের ভিতরে কেউ মিস যায়, একটা ওয়েটিং লিস্ট আছে, সেই ওয়েটিং লিস্টের ভিত্তিতে আজকে কিন্তু বিকালে আরেকটা মেরিট লিস্ট পাবলিশ করা হবে। সেটা বিকালে বা সন্ধ্যার দিকে পাবলিশ করা হবে ওয়েটিং লিস্ট থেকে, ঠিক আছে। এমবিপি কলেজেও সেম প্রসেসে তোমার মেরিট লিস্ট পাবলিশ হবে। এখন ম্যাক্সিমাম কলেজগুলোতে কিন্তু মেরিট লিস্ট পাবলিশ হয়নি। আজকে ডেটে ম্যাক্সিমাম কলেজগুলোতে কিন্তু মেরিট লিস্ট পাবলিশ হবে। দশরথ দেব কলেজ বলো, খোয়াই বলো, তারপর রবীন্দ্রনাথ ঠাকুর বলো, স্বামী বিবেকানন্দ কলেজ বলো, ফটিকরায় কলেজ বলো, বিভিন্ন যে ত্রিপুরা সরকারি government degree college, Michael Madhusudan Dutta college বলো, ম্যাক্সিমাম কলেজগুলোতে মেরিট লিস্ট কিন্তু আজকে পাবলিশ হবে। আজকে পাবলিশ হবে মানে কি, আজকেই তোমাদের বিকালে চেক করে নিতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে, পার্টিকুলার কলেজে অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকবে, ঢুকার পর তোমার নামটা আসে কিনা সেটা দেখবে এবং কাল থেকে কিন্তু তোমাদের এডমিশন শুরু হয়ে যাবে। কাল কিন্তু তোমাদের এডমিশন টাইম টু টাইম কলেজে পৌঁছে যেতে হবে এবং যাওয়ার সময় ওই এই ডকুমেন্টগুলি কিন্তু নিয়ে যেতে হবে। অল এবারে সেম ডকুমেন্টই নিয়ে যেতে হবে প্রত্যেকটা কলেজে, গিয়ে কিন্তু তুমি এডমিশনটা সেরে নিতে পারো, ঠিক আছে। এটা হলো মূল কথা। এখন আছি, তোমরা যদি এডমিশন না নিতে পারো, এডমিশন যদি সুযোগ না পাও, তাহলে তোমাদের কি হবে? আমরা তো আর টুয়েলভ পাস করে সারা জীবন কাটিয়ে দিতে পারবো না, আমরাও তো কলেজে পড়তে চাই। আমরা যারা কলেজে পড়তে চাই, নাম্বারটা একটু কম পেয়েছি, মেরিট লিস্টে স্থান পাইনি বা ওয়েটিং লিস্টে স্থান পেয়েছি, কলেজে এডমিশন নিতে পারিনি, তাদের কি হবে? কারণ চব্বিশ তারিখ থেকে তো ক্লাস শুরু হয়ে যাবে। এখানে রামঠাকুর কলেজ বলেইছেই এখানে পনেরো জনের শতে পঞ্চাশ পার্সেন্ট বেশি নাম দেওয়া আছে, তাহলে ফিফটি পার্সেন্ট লোক তো বলতে হতেই পারবে না। এরপরও অনেকে তো এই লিস্টে নামও নেই, তারা কি পাবে, সুযোগ পাবে? আমরা যদি দেখি, তোমরা মানে খুবই মানে খারাপ অবস্থা। যেটাই দেখো প্রিয়াঙ্কা দে পনেরো নম্বর আছে, অন্য সুযোগ পাবে না পাবে এটা কোনো গ্যারান্টি নেই। Sixty five point eight three cut off, sixty five point eight three. Higher সেকেন্ডারিতে marks marks কত পেয়েছে বেস্ট ফাইভে? তিনশো তেরো। মানে ফার্স্ট ডিভিশন যারা পেয়েছে তারাই ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছে না রামঠাকুর কলেজে। তারপর যদি আমরা এমবিবি কলেজ দেখি, এমবিবি কলেজে দেখো যে তিনশো চৌত্রিশ পেয়েছে একচল্লিশ নম্বরের সুযোগ পেয়েছে, যে ফার্স্ট ডিভিশন বা তিনশো চৌত্রিশ মানে বেস্ট ফাইভে তিনশো চৌত্রিশ পেয়েছে, ও রামঠাকুর এমবিবি কলেজে চান্স পেয়েছে। মানে দেখা যাচ্ছে বিভিন্ন কলেজগুলোতে যে পোস্ট ডাউন এডমিশনের চান্স পাচ্ছে, যারা ফার্স্ট ডিভিশন বা সেকেন্ড ডিভিশন আছে তারা ম্যাক্সিমাম কলেজগুলোতে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছে। এখন কথা হলো অনেকে তো ফার্স্ট ডিভিশন পায়নি, অনেকে সেকেন্ড ডিভিশনও পায়নি, তারাও সুযোগ পাচ্ছে না। অনেকে তো দেড়শো, একশো আশি, দুইশো, দুইশো বিশ, পঁচিশ, আড়াইশো এরকম পেয়ে প্রচুর সংখ্যক শত শত হাজার হাজার ক্যান্ডিডেট আছে, তারাও কিন্তু এখনো এডমিশন নিতে, তারা মেরিট লিস্টে নামই যাচ্ছে না, তারা এডমিশনটা কি নেবে, কিভাবে নেবে? তাহলে কি কলেজ পড়ার যে স্বপ্নটা, স্বপ্নটা কি ভেঙে যাবে? এরকম কি হতে পারে? অতীতে কি এরকম ত্রিপুরাতে হয়েছে? হয়নি তো। এরও সুযোগ আসবে, কিন্তু এটা, এটা একটা স্পেশাল কেস, প্রতি বছরই এরকম হয়। আগের মাননীয় শিক্ষামন্ত্রী রতনলাল থাকতে হয়েছে এবং গত বছর আমাদের বর্তমান যে শিক্ষামন্ত্রী ডক্টর মানিক শাহ থাকতে এরকম হয়েছে। এটা একটা স্পেশাল কেস। তখন গভর্নমেন্ট মন্ত্রিসভা বৈঠক বসবে, গভর্নমেন্ট বা শিক্ষা দপ্তর নিজে বসবে, বসে সিদ্ধান্ত নেবে যে সবাই যাতে কলেজে ভর্তি হতে পারে সেই সুযোগটা কিভাবে দেওয়া হয় এবং সবার জন্য এডমিশনের জন্য আবার পোর্টাল খোলা হবে। তোমরা নিশ্চিন্তে থাকো, ভর্তি হতে পারবে। একজন ত্রিপুরা সরকার বর্তমানে থাকতে, ত্রিপুরা শিক্ষামন্ত্রী বর্তমানে থাকতে একজন ক্যান্ডিডেটও কলেজ থেকে এডমিশন নেওয়া থেকে বঞ্চিত হবে না, এতটুকু তোমরা সিওরিটি নিতে পারো। এরকমই হয় ত্রিপুরাতে। তোমরা যতই তোমরা আশা নিরাশা ছেড়ে দেবে না, এখনো আশা নিরাশা বেঁচে আছে, এখনো তোমরা সেই সুযোগ আছে। তোমরা হয়তো অনেকে ভাবছো যে চব্বিশ তারিখে ক্লাস হয়ে যাবে এবং কলেজ থেকে বারবার বলে দেওয়া হয়েছে এটাই লাস্ট মেরিট লিস্ট, এটাই লাস্ট ফটো এডমিশন, আর এডমিশন হবে না, এডমিশন ক্যান্সেল, এডমিশন ক্লোজ হয়ে যাবে। তাহলে দুইশো, আড়াইশো, দেড়শো না পাওয়া মানে শিক্ষার্থীরা কোথায় যাবে? তারা কি এডমিশন নিতে পারবে না? এরকম কিন্তু হয় না। এরকম এটা হলো আইনি দিক বা ভ্যাকেন্সি ওয়াইজ ঠিক আছে, ভ্যাকেন্সি শেষ হয়ে যাবে। এরপর কিন্তু স্পেশাল কেসে যদি কলেজে এডমিশন সবাই না নিতে পারে, শিক্ষা দপ্তর থেকে মাননীয় শিক্ষামন্ত্রী বা গভর্নমেন্ট থেকে ভ্যাকেন্সি বা লিস্ট বা কলেজের সিট বাড়ানো হয়, স্পেশাল কেস এগুলো বাড়িয়ে সবাইকে এডমিশন নেওয়ার জন্য ব্যবস্থা করে। এতটুকু তোমরা সিওরিটি থাকতে পারো। তাছাড়া তোমাদের যদি এরপরও ডাউট থাকে বা কনফিউশন থাকে, আমরা আরেকটা এডমিশন পোর্টাল তোমাদের জন্য নিয়ে এসেছি, সেটা হলো Indira Gandhi National Open University Agartala Region Centre. তোমরা সরকারের উপর বিশ্বাস রাখো, শিক্ষা দপ্তর শিক্ষামন্ত্রীর উপর বিশ্বাস রাখো। তোমরা হলো ভবিষ্যৎ, তোমাদের ভবিষ্যৎ নিয়ে সরকার বা শিক্ষা দপ্তর খেলবে না। তোমাদের কথা চিন্তা করেই বর্তমান শিক্ষামন্ত্রী একটা ব্যবস্থা করছে বা করবে, অলরেডি প্রসেস চলছে। অ্যাটলিস্ট প্রথম এডমিশনটা শেষ হোক, যারা যারা সুযোগ পেয়েছে এডমিশন নিয়ে নাও, যারা এখনো সুযোগ পাওনি বা এডমিশন ক্লোজ হয়ে গেছে তোমাদেরও একটা সুযোগ করে দেওয়া হবে, এতটুকু তোমরা সিওরিটি থাকো। তবে তোমাদের চয়েস মতো কলেজটা হয়তো তোমরা পেতে না পারো, তোমরা এমবিবি কলেজে ভর্তি হওয়ার সুযোগ খুঁজছো, হয়তো সেটা পাবে না, হয়তো স্বামী বিবেকানন্দ কলেজে ভর্তি হইতে কিন্তু পড়তে পারবে তোমরা, এতটুকু তোমরা সিওরিটি থাকো যে তোমাদের কলেজ শেষ হবে, কলেজ পড়তে পারবে।
এরপরে যদি ডাউট বা ক্লিয়ারের জন্য আমরা ত্রিপুরারই আরেকটা এডমিশন সাইকেল নিয়ে এসেছি, এডমিশন পোর্টাল নিয়ে এসেছি। তোমরা যারা ডিস্টেন্সে পড়তে চাও এবং সরকারিভাবে, সরকারিভাবে বলতে কি এডমিশন ফি লাগবে, আর পরীক্ষার সময় যেটা হাজার বারোশো টাকা ফি লাগে এডমিশনের, যেমন যেমন সরকারি মেডিকেল কলেজে পাঁচশো হাজার টাকা লাগে, এরকম এডমিশন ফি লাগবে আর তোমাদের এক্সামিনেশন ফি লাগবে। এই বেসিসে তোমরা ইন্দিরা গান্ধী ন্যাশনাল ওপেন ইউনিভার্সিটি ভর্তি হতে পারো। এটা একটা আগরতলা রিজনাল সেন্টার আছে, আর ত্রিপুরা ম্যাক্সিমাম প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই তার সেন্টার আছে। তোমরা যারা কলেজে এডমিশন সুযোগ পাচ্ছ না, তোমরা ইন্দিরা গান্ধী ন্যাশনাল ওপেন ইউনিভার্সিটিতে এডমিশন নিতে পারো। এখানে স্কুল লিভিং সার্টিফিকেটের কোনো নেসেসারি বা প্রয়োজনীয়তা নেই। মাধ্যমিক মার্কশিট, তোমাদের twelve marksheet, twelve marksheet হলেই চলে। মাধ্যমিক এডমিট, পিআরটিসি, এসএসটি সার্টিফিকেট, সেগুলো কিন্তু সবগুলো আপলোড করতে হবে, তোমার ফটো এবং সিগনেচার। তুমি যেমন কলেজে এডমিশন নেওয়ার জন্য যেভাবে সবকিছু করেছিল ইন্দিরা গান্ধী এডমিশন দেওয়া, ঠিক সেইভাবে প্রসেসই হয়। Thirty first July Indira Gandhi National Open University admission last date. এখন তোমার কোশ্চেন জাগতে পারে, এটা তো আগরতলা রিজন সেন্টার, এটা কি প্রাইভেট না গভর্নমেন্ট ইউনিভার্সিটি? এক নম্বর হলো এটা গভর্নমেন্ট ইউনিভার্সিটি, দুই নম্বর হলো এর রিজনাল সেন্টারটা হলো তোমার আগরতলা যে এমবিবি কলেজ আছে, এমবিবি কলেজ ক্যাম্পাসে রিজনাল সেন্টার মেইন হেড অফিসটা। এখন কথা হলো আমার বাড়ি বেলুনিয়া, আমি কি আগরতলা এসে পড়তে পারবো না? বেলুনিয়া কলেজে তোমরা পড়তে পারবে, উদয়পুর বাড়ি উদয়পুর কলেজে পড়তে পারবে, ফটিকরায় বাড়ি ফটিকরায় কলেজে পড়তে পারবে, ধর্মনগর বাড়ি ধর্মনগর কলেজে পড়তে পারবে, আগরতলা যদি তোমার বাড়ি এমবিবি কলেজে পড়তে পারবে, ওমেন্স কলেজে পড়তে পারবে, হোলিক্রস কলেজে পড়তে পারবে। এই কলেজগুলো কিন্তু ইংলিশ স্টাডি সেন্টার। তুমি মানে এই পার্টিকুলার হোলিক্রস কলেজ বলেছি বলে প্রাইভেট ভাববে না, হোলিক্রস কলেজ একটা সেন্টার খুলে রেখেছে, এভাবে এডমিশন নিতে পারবে। ইগনুতে বিএ, বিএসসি, বিকম এবং প্রত্যেকটা বিষয়ে অনার্সও কিন্তু পড়া যায়। তোমরা পাস বা অনার্সের যদি এডমিশন নিতে চাও এডমিশন নিয়ে নিতে পারো। এডমিশন ইগনোর যে এডমিশন পোর্টালটা, এটা থার্টি ফার্স্ট জুলাই পর্যন্ত ওপেন থাকবে। এরপরে মেবি বাড়ানো হতে পারে, তোমরা একটু ওয়েট করে দেখতে পারো। কলেজ এডমিশনটা চব্বিশ তারিখের ভিতরে শেষ হোক, এরপরে যদি সুযোগ না পাও তাহলে ইগনোটা তোমরা ট্রাই করে দেখতে পারো। এখানে দেখো অনেকগুলা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের লিঙ্ক আছে, ওয়েবসাইটের লিঙ্কে গিয়ে তোমরা এডমিশন নিতে পারবে। এরপরে যদি ইগনোতে এডমিশন নেওয়ার পরও যদি তোমরা দেখছো যে ওই তোমরা গভর্নমেন্ট ডিগ্রি কলেজে সুযোগ পেয়েছো, তাহলে ইগনো পড়াশোনাটা করবে না। কিন্তু যদি এটা তো না নাও বা গভর্নমেন্ট ডিগ্রি কলেজে চান্স পাচ্ছ না, তাহলে কিন্তু একটু কনফিউশন বা তোমাদের কেরিয়ারটা কিন্তু একটু নিচের দিকে নেমে যেতে পারে। যদিও আমরা সরকারের উপর বিশ্বাস রাখছি, সবাইকে সরকার সবাইকে সুযোগ করে দেবে। ইগনোর যে ক্লাসগুলো হয় তোমাদের স্যাটারডে সানডে, তোমাদের যে নিয়ারেস্ট বাড়ির কাছে কলেজ আছে, কলেজের সেন্টার আছে, সেই কলেজে স্যাটারডে সানডে ক্লাস হয়। তোমাদের এডমিশন নেওয়ার পরে তোমাদের ক্লাস হবে প্রতি সপ্তাহে এক কি দুই দিন ক্লাস হবে। এরপর তোমাদের অ্যাসাইনমেন্ট অ্যাসাইনমেন্ট এবং কলেজে যে পরীক্ষা হয়, টার্ম ইন এক্সাম হয়, ইয়ারলি সেমিস্টার ওয়াইজ বা ইয়ারলি, সে এক্সাম দেবে, পাস করবে, তোমরা বেরিয়ে যাবে। ইগনু সার্টিফিকেট আর ত্রিপুরা জেনারেল ডিগ্রি কলেজের সার্টিফিকেট দুটোই কিন্তু সেম, কারণ দুটোই সরকারি কলেজ বা ইউনিভার্সিটি আন্ডারে আসে। আর ইগনোর মান্যতা পুরা ইন্ডিয়া নয়, পুরো ওয়ার্ল্ড ব্যাপী ইগনুর মান্যতা আছে। ইগনুর সেন্টার যে শুধু আগরতলা আছে এরকম নয়, পুরা মানে কি বলবো, পুরো ভারতে ইগনু সেন্টার আছে, এমনকি ভারতের বাইরে ইগনু সেন্টার আছে। আর বিশ্বের সবচেয়ে বড় ইউনিভার্সিটি ইগনু ইউনিভার্সিটি, কারণ ইগনু ইউনিভার্সিটি রেজিস্টারকৃত স্টুডেন্টের সংখ্যা সবচেয়ে বেশি। কারণ এমন কি কোনো ইউনিভার্সিটি আছে যা আগরতলাতে এডমিশন নিচ্ছে কেউ, কেউ কেরালাতে এডমিশন নিচ্ছে, কেউ জম্মু কাশ্মীর এডমিশন নিচ্ছে, কেউ ইন্ডিয়ার বাইরে এডমিশন নিচ্ছে, ফরেন এডমিশন নিচ্ছে, এমন তো হয় না। কিন্তু ইগনুতে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট, প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা রাজ্যে জনগণ কিন্তু এডমিশন নিতে পারে, স্টুডেন্ট এডমিশন নিতে পারে। তাই এর যে স্টুডেন্ট ক্যাপাসিটি, স্টুডেন্ট ক্যাপাসিটি অনুযায়ী বিশ্বের লার্জেস্ট ইউনিভার্সিটি, মানে এনরোলমেন্ট বা রেজিস্টারকৃত স্টুডেন্টের সংখ্যায়। আর তোমরা বিশদ জানার জন্য ইগনোর আগরতলা রিজিয়ন সেন্টারে যোগাযোগ করতে পারো, বা তোমার নিয়ারেস্ট যে কলেজগুলো আছে যেখানে ইগনো স্টাডি সেন্টার আছে সেখানে গিয়ে স্যাটারডে বা সানডে যোগাযোগ করতে পারো, কোনো সমস্যা নেই। বা কোনো কুইরি বা ডাউট থাকলে কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। সবচেয়ে প্রথম ইগনোতে এডমিশন নেওয়ার আগে অবশ্যই ইগনো অফিসিয়াল পোর্টালে চলে যাবে। আর ইগনোর যে তোমার মেটেরিয়ালস বা বুক তোমার বাড়িতে পোস্ট অফিসের মাধ্যমে পাঠানো হবে, এবং ইগনোর এক্সাম সেন্টারটা তোমার নিয়ারেস্ট কলেজ বা পার্শ্ববর্তী কলেজ হবে। ত্রিপুরাতেই সবকিছু হয়, ত্রিপুরার বাইরে যেতে হবে না, এবং তোমাকে মানে তোমার ডিস্ট্রিক্টে থেকেই তোমরা পড়াশোনা করতে পারবে। এখন হচ্ছে ত্রিপুরা যে হায়ার এডুকেশন ডিপার্টমেন্টে যে এডমিশন পোর্টালটা চলছে সেটাই সেই অনুযায়ী তো কিন্তু তোমরা এডমিশন নিতে পারবে। তোমরা একটু সময় দিতে হবে, কারণ এই কলেজগুলোতে ভ্যাকেন্সি নেই, তারপরও স্টুডেন্ট প্রচুর পাস করে পড়ে বসে থাকবে এরকম তো হতে পারে না। কলেজগুলোতে ভ্যাকেন্সি বাড়িয়ে এবং স্টুডেন্ট যাতে সবাই এডমিশন নিতে পারে সেই সুযোগ কিন্তু করার ব্যবস্থা সরকার করছে এবং প্রতি বছরই করে যাচ্ছে, এবার প্রথম নয়, তাই সবাই সুযোগ পাবে। একটু ধৈর্য ধরো। আর তোমরা যারা এডমিশন অলরেডি মেরিট লিস্টে নাম চলে এসেছে আমটোর কলেজ বা এমবিপি কলেজ, তোমরা আজকের ডেটে কিন্তু সাড়ে এগারোটা এর ভিতরে কিন্তু পৌঁছে যাবে, কারণ তোমার জায়গায় কিন্তু অন্যরা এডমিশন নিয়ে নেবে, তোমরা যদি টাইমলি পৌঁছতে না পারো। আর যারা যারা এখনো মানে ওয়েট করছে মেরিট লিস্টের, আজকে বিকালের ভিতরে প্রত্যেকটা ত্রিপুরা গভর্নমেন্ট ডিগ্রি কলেজ যতটা কলেজ আছে প্রত্যেকটা ডিগ্রি কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু মেরিট লিস্ট পাবলিশ হয়ে যাবে। তুমি যেই কলেজে অ্যাপ্লাই করেছো সেই কলেজে অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু ফলো আপ করবে এবং কালকের ভিতরে কিন্তু তোমরা এডমিশনটা সেরে নেবে। কোনো প্রকার গাফিলতি, কোনো প্রকার ডিলে করবে না, কারণ তোমার যদি গাফিলতি বা ডিলে হয় তোমার জীবনের কিন্তু একটা বছর এখানে হারিয়ে যেতে পারে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। Study job Tripura YouTube channel.